আমার কাছে তুমি অন্যরকম। কথা জাহিদুল জামি। শহরের নিস্তব্ধ কোলাহলে, যেখানে নিয়ন আলো রাস্তার ছায়া আঁকে, আমি তোমার কথা ভেবেছি। তোমার নাম আমার কানে উজ্জীবিত। আমি দেখে দেখে বড় ক্লান্ত। তোমার চোখে মহাবিশ্ব উদ্ভাসিত হয়, তারা এবং স্বপ্নের একটি ট্যাপেস্ট্রি, যেখানে প্রতি নজর একটি নক্ষত্রমণ্ডল। তোমার হৃদয়ের তীরে আমাকে পথ দেখায়। তোমার হাসি, অতৃপ্ত চোখের চাহনি আমার আত্মার করিডোর দিয়ে মুহূর্তগুলিকে স্মৃতিতে চিরভাস্বর করে তোলে এবং ভালোবাসার সিম্ফনিতে অবিচল নীরবতা। তোমার হাসির বাঁকে আমি দেখি হাজারো কালের ভোর, প্রত্যেককে এক একটি প্রতিশ্রুতি, প্রত্যেককে আশা এবং উষ্ণতার একটি আলপনা। তোমার সাথে সময় হয়ে ওঠে ক্যানভাসে, প্রতি সেকেন্ডে একটি ব্রাশ স্ট্রোক, আমাদের গল্প আঁকা, প্রেম এবং করুণা একটি মাস্টারপিস। দেখো ভালো করে, তুমি আমার হৃদয় স্পন্দনের প্রতিধ্বনি, আমার কবিতার ছন্দ, আমার অস্তিত্বের জাদুঘর। ভালোবাসা যে আমার প্রতিটি মুহূর্ত সংজ্ঞায়িত করে।